বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের বালিয়া এলাকার এক নম্বর ওয়ার্ডে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য মরহুম কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ সাহেবের সুযোগ্য কন্যা নারায়ণগঞ্জ জেলা মহিলা দল সহসভাপতি সামিয়া ইসলাম নেভিনা। সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ আলী নূর সাহেব। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জিয়া পরিবারের অন্যতম সদস্য খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান আরমান। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শহীদুল ইসলাম শাহীন। অনুষ্ঠানটির আয়োজন করেন অত্র এলাকার সমাজসেবক ও হাজী আলমচাঁদ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মোহাম্মদ মুফতি বশির আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ আনিসুর রহমান, সিরাজ, টিটু, মুকুল, শাওন, অ্যাডভোকেট সালাউদ্দিন মিলন, মোহাম্মদ মিলন, মোহাম্মদ আরমান প্রমুখ। এছাড়াও এলাকার গণ্যমান্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমি আজকে ঘোষণা দিচ্ছি কেউ চাঁদাবাজি করবা না, ওইটা করবা না, কিন্তু চাঁদাবাজিটা তো এমনই জিনিস, দখল তো এমনই জিনিস, যার কান আছে চোখ আছে, আমরা দেখতে পাচ্ছি কে করছে কে শুনছে। আমি আরেকজনকে নির্দেশ দেব না তো, সমাজকে পাল্টাতে হলে সবার আগে আমি আমার নিজেকে পাল্টাবো। আমি নিজে পাল্টালে সমাজ এমনি এমনি পাল্টে যাবে।
ঠিক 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 ঠিক
আর এখন তারেক রহমান সাহেব সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছেন, যাদের ক্যারেক্টারে বিন্দু পরিমাণ সমস্যা থাকবে তারা রাজনীতি থেকে চলে যান, ব্যবসা বাণিজ্য করেন, বিএনপিকে আর ডুবাবেন না। আমরা শহীদ জিয়ার রাজনীতি করি, আমরা তো এই পন্থাগুলো আওয়ামী পন্থা, যে কাজগুলো হচ্ছে এগুলো ষোলো বছর হয়েছে, যার জন্য আমরা দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজার মানুষ এখনো হতাহত, যারা চিকিৎসাধীন।
ঠিক ঠিক
আর সেইখানে আমরা সেই কাজই করছি। তাহলে তো আমি বলতে পারি না যে আমি এটার সাথে জড়িত না, তাহলে এই কাজগুলো কিভাবে হচ্ছে? যারাই জড়িত আছে তাদের উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, তারেক জিয়ার মেসেজটা বোঝার চেষ্টা করেন এবং জাতীয়তাবাদী দলের ছত্র ছায়ায় চলে আসেন। শহীদ জিয়ার যে আদর্শ, সেই আদর্শটা বোঝার চেষ্টা করেন, সেটা ভেতরে ধারণ করেন এবং ওই অনুযায়ী চলেন।
ঠিক ঠিক ঠিক।
আদারওয়াইজ আপনারা কেউ জাতীয়তাবাদী দলের ছত্র ছায়ায় থাকতে পারবেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তারেক রহমান সাহেব যে একত্রিশ দফাটা আমাদের দিয়েছেন, সেই একত্রিশ দফা কিন্তু বাংলাদেশের গণতন্ত্র, সুশাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠায় একটা চমৎকার নীতিমালা। এই নীতিমালাটা যদি আমরা ফলো করি, আমাদের দেশ মালয়েশিয়ার উপর দিয়ে চলে যাবে। এবং উনি কিন্তু এই নীতিমালাটা আজকে কালকে প্রণয়ন করেনি, সে দুই হাজার তেইশের জুলাইতে প্রণয়ন করছেন। আপনাদের একটু বুঝতে হবে, জুলাইয়ের তেইশে তারেক রহমান সাহেব একটা একত্রিশ দফার নীতিমালা প্রণয়ন করলেন, আর চব্বিশের জুলাইতে দেশ যেভাবে হোক আমরা স্বাধীন করেছি। এখানে কিন্তু মেসেজ আছে জ্ঞানীদের জন্য, কোরআন শরীফে বলা আছে জ্ঞানীদের জন্য নিদর্শন থাকে। আপনারা যারা জ্ঞানী তাদের বুঝতে হবে, জুলাইতে একত্রিশ দফা উনি বাস্তবায়ন করার জন্য আমাদেরকে শুনিয়েছেন, সেটার বাস্তবায়ন কিন্তু অলরেডি চব্বিশে জুলাই থেকে শুরু হয়ে গিয়েছে। এখন আমরা যদি চেঞ্জ না হয় সেটা হবে আমাদের কর্মফল, এটা বুঝতে হবে এবং এখনই আমাদের সবার এক ছত্র ছায়া চলে আসতে হবে। আর ন্যায়ের পথে একাকী সৈনিক হওয়া সমগ্র বিশ্বের সম্রাট হওয়ার চাইতে উত্তম। আমরা প্রত্যেকে চেঞ্জ হয়ে যাই, আমাদের এই দেশটার জন্য আমরা পারবো, আমরা মালয়েশিয়াকে আমাদের পেছনে ফেলে দিতে পারবো। বাঙালি কিন্তু সমস্ত বিশ্বের মধ্যে আমাদের কিন্তু চিনে। তিন তিনবার রক্তপাত খুব কম দেশেরই আছে, একবার হয়তো হয়, দুইবার হয়, তারপর তারা পরাধীনতা বরণ করে নেয়। এখন তারেক রহমান সাহেবের একত্রিশ দফাটা ভালো করে দেখেন, বোঝেন, নিজের মধ্যে ধারণ করেন। কেউ না, আমরা সবাই যদি একত্রিশ দফাটাকে ধারণ করি তাহলেই দেখবেন দেশ সুন্দর হয়ে গিয়েছে। একত্রিশ দফা কি একত্রিশ দফা লিফলেট লিফলেট বিলানোর মধ্যে না, একত্রিশ দফা নিজের মধ্যে ধারণ করতে হবে। আমি হব একত্রিশ দফা,
ঠিক।
উনি হবে একত্রিশ দফা। আমি আপনাকে একটা লিফলেট ধরাই দিলাম, লিফলেটে কি আছে? আপনাকে চেঞ্জ হতে হবে, আমাকে চেঞ্জ হতে হবে, আমরা সবাই একত্রিশ দফা হয়ে যাব, তাহলেই দেখবেন দেশ চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের নেতার মেসেজই এটা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং উনি ওনার জন্ম না হইলে বিএনপির জন্ম হইতো না। আর আজকে আমরা যারা বিএনপির নিবেদিত কর্মী বা নেতা, তাদেরও কিন্তু বিএনপি করা হইতো না।
ঠিক ঠিক ঠিক।
সুতরাং আমার ঘরে আমি সেই পরিবারের সদস্য, সেই পরিবারের রক্ত আমার মধ্যে প্রবাহমান। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের নীতি শতভাগ ফলো করি, যেই কারণে আজকের যে আলোচনা সভাটা অনুষ্ঠিত হচ্ছে, তারেক রহমান নির্দেশিত আমাকে মেসেজ দেওয়া হয়েছে, ওনার নির্দেশে আমি নারায়ণগঞ্জ জেলার মধ্যে সর্বপ্রথম আমরা আমরা একত্রিশ দফা আলোচনা করেছি এবং আজকে হাজী আলমচাঁদ স্কুলের সম্মানিত শিক্ষক বৃন্দের সহযোগিতায় আপনাদের এই অঞ্চলের ব্যক্তিবর্গদেরকে নিয়ে আমরা আলোচনা করার সুযোগ পাচ্ছি। তারেক রহমান বলেছেন, আমাকে ভোট দেওয়ার দরকার নাই, আপনার যাকে খুশি আপনি তাকে ভোট দিবেন, কিন্তু জনগণ যেন গণতন্ত্রের মধ্যে তার স্বাধীন মতামত প্রকাশ করতে পারে, সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, সেই ব্যবস্থাটা আপনারা করেন। আজকে তারেক রহমানের নির্দেশে পাঁচই অগাস্ট আমাদের ওনার নির্দেশে সবাই মিলে বাংলাদেশের জনতা এই আওয়ামী ফ্যাসিবাদ সরকারকে পালাতে বাধ্য করেছে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী হয়ে জনগণের সবার মতামতকে নিয়ে আমরা একটা সুস্থ ধারার রাজনীতি করতে চাই। বিএনপির ভিতরে কোনো গ্রুপিং থাকবে না। আজকে আমি যেখানে যাই সেখানেই দেখি শুধু গ্রুপিং আর গ্রুপিং, অমুক ভাইয়ের লোক অমুক ভাইয়ের মিটিং আসা যাবে না, এইটা করা যাবে না। আপনারা যদি বিএনপি কে ভালোবাসেন, বিএনপির ব্যানারে যেই আসুক আমরা তার সাথে একাত্মতা হয়ে আমরা সামনের দিকে।
কারা এমপি হবেন আর কারা আপনার দলের পদে থাকবেন, আমরা দলের অনেকেই হয়তোবা পদধারী নেতা, কিন্তু সেই জিয়া রহমানের আদর্শটা শুধু আপনারা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছেন, কিন্তু পদধারী নেতারাও কিন্তু ভিতরে ভিতরে আপনারা অপকর্ম করে যাচ্ছেন। আমি তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা এই অপকর্ম করলে আপনারা শীঘ্রই শাস্তি পাবেন। সুতরাং এখনো সংশোধনের সময় আছে, আপনারা সংশোধন হয়ে যান, তা না হলে আপনার নিজের ক্ষতি আপনি নিজেই করছেন। কেউ।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.